আছেন?
তো ভালো আছি।
ভালো আছেন? কেমন ভালো?
এই তো আল্লাহ রাখছে, সব দিক দিয়েই ভালো।
আপনার নাম কি?
মেঘলা।
মেঘলা।
হুম।
মেঘলা আকাশ। তো কি কারণে প্রতিবেদনের সামনে আসছেন?
প্রতিবেদনে কেউ কি আর ভালো থাকলে আসে? কষ্টে আছি বিদায় প্রতিবেদনে আসছি।
কিসের কষ্ট?
কিসের কষ্ট? নিজের মানাই সৎমার কাছে থাকি, একটা মনের মানুষ চাই, জীবন সঙ্গী, যে আমার কষ্ট দুঃখ বুঝে আমার পাশে দাঁড়াইবে, আমার মনের মতো হইবে, আমারে যদি জীবন সঙ্গী বানাইতে চায়, সেরকম একটা মানুষের জন্যই প্রতিবেদনে আসা।
তা আপনার আপন মার কি হয়েছে?
আপন মারে আব্বু ছাইড়া দিছিল অনেকদিন আগে, যখন আমার বয়স 3 বছর আগে আসছিল। তো এখন আম্মু তার বাপের বাসায় গেছে গা।
ও, আর আপনার আব্বু
আব্বু এখন দ্বিতীয় বিয়ে করছে, ওখানে আছি।
কই থাকে তারা? আপনাদের সাথে থাকে না আলাদা থাকে?
হ্যাঁ, আমি একসঙ্গেই থাকি, আব্বুর সাথেই থাকি, কই থাকবো, আমার তো আর আব্বু ছাড়া আর পৃথিবীতে কেউ নেই।
ও, এখন কেমন মনের মানুষ চান?
এখন মনের মানুষ চাই যে আমার হাতটি ধরবে, আমার কষ্ট দুঃখ বুঝবে, আমার পাশে দাঁড়াবে, সুন্দর চেহারা লাগবে না, বয়স হইলেও কিছু হইবে না, সমস্যা নেই। সে যেন আমার মনের মতো হয়, যেন আমার কষ্ট দুঃখ না দেয়, আর যেন সৎমার কাছে আবার ফিরে না আসতে হয়, এরকম হইলেই আমার হবে।
লেখাপড়া কতদূর করছেন?
সৎমার কাছে থাকছি তো বেশি করতে পারিনি, একদম অল্প।
কত এটা বলেন, দর্শকরা তো জানতে চাইবে যে আপনি কতদূর লেখাপড়া করছেন।
আচ্ছা বলবো নে, যখন যে আমার জীবন সঙ্গী হইবে আমারে ফোন দিব, তখন আমি তারে বলবো না সব কথা।
তাই।
হুম।
মনের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না। কি অবস্থা?
এই তো ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভ্রমর আইছে?
ভ্রমরে ঠাডা পড়ছে।
ঠাটা পড়ছে মাইকের যে অবস্থা। আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি ব্যবস্থা আছে
হুম, নাম্বার আছে।
বলতে পারবেন?
হুম, অবশ্যই।
বলেন দেখি একটু নাম্বারটা শুনি। থামেন, পরে বলেন, পরে বলেন, পরে বলেন, পরে বলেন।
01608334085। বলতে কইছ।
বলতে চাচ্ছি বাসা কোথায়?
সাভারে, হেমাদপুরে।
সাভার কোথায়? হেমায়তপুর কোথায়? এলাকার নাম কোন?
এলাকার নামই হেমাদপুর, হোম ডিস্ট্রিক্ট ঢাকা, বাসা সাভারে, আর থাকি হেমাদপুরে।
বিয়ের জন্য পাত্রী খুঁজতেছেন না পাত্র খুঁজতেন?
পাত্রী না পাত্র, আপনার জন্য পাত্রী খুঁজবো নাকি?
ও, পাত্র খুঁজতেছেন। আছে সিট খালি আছে? বিয়ে করা যাবে?
হুম, সিট খালি আছে।
প্রেম করা যাবে?
প্রেম, বিয়ে, ভালোবাসা সব করবো।
যা করতে চায় তাই পাবে?
ধরো না।
তা নাই সুযোগ, তা নাই। শুধু প্রেম আছে নাকি শুধু বিয়ে আছে? নাকি বিয়ে প্রেম করে বিয়ে করবেন নাকি বিয়ে করে প্রেম করবেন?
হুম, প্রেমের বিয়ের আগে একটু প্রেম করবো, তারপরে বিয়ের পরে সব প্রেম করবো।
আগে প্রেম করার কারণটা কি আর পরে প্রেম করার কারণটা কি?
আগে প্রেম করার কারণ অবশ্য বিয়ার পরে তো আর মনে করে এই লাইফটা আর পাইবো না, তো একটু প্রেম কইরা পরে বিয়া করবো, বিয়ার পরে প্রেম করবো।
ও, আগে প্রেমের স্বাদ গ্রহণ করে পরে বিয়ের স্বাদ করব।
হ।
এখন দেখতে হবে কোনটা কি রকম। একটা আছে পার্কে এসে প্রেম করা, আর একটা আছে হলো বিয়ে করে সংসার জীবনে প্রেম করা।
হুম। পার্কের প্রেম ওগুলোর আশা নাই।
রান্না করবা তুমি, হাত পাখার বাতাস দিয়ে বাতাস দিবা, সে খাবে। তোমার হাত পাখার বাতাসে একটা গান আছে। যাই হোক, যোগাযোগের নাম্বারটা বলো।
01608334085, 01608334085, 01608334085।
আর একবার, আর একবার। ধন্যবাদ।